গত বছর একাডেমি অ্যাওয়ার্ডস অনুষ্ঠানকে কেন্দ্র করে তেমন কোনো বিতর্ক জন্ম নেয়নি। তবে তার আগের বছর অর্থাৎ 2022 সালে অস্কারের মঞ্চে চড়কাণ্ড নিয়ে এখনও আলোচনা হয়। স্ত্রীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে সঞ্চালক ক্রিস রককে অস্কার মঞ্চে চড় মেরেছিলেন অভিনেতা will Smith. সেই তিক্ত অভিজ্ঞতা এখনও অনুরাগীদের মনে টাটকা। সেই সময় ৮টি বিভাগের পুরস্কার বিতরণ প্রক্রিয়াকে মূল পর্ব থেকে বাদ দেওয়া নিয়েও ক্ষোভ তৈরি হয়েছিল। তবে এবার অস্কারের মঞ্চে মূল চমক ছিল WWE খ্যাত জন সিনার উপস্থিতি। অনাবৃত শরীরে তিনি সেরা পোশাক শিল্পীর নাম ঘোষণা করলেন। একই মঞ্চে বিতর্ক তৈরি করলেন হলিউড অভিনেতা আল পাচিনো। সেরা ছবির পুরস্কার ঘোষণার দায়িত্ব ছিল তাঁর, কিন্তু মঞ্চে উঠেই এক বড় ভুল করে বসলেন গডফাদার। সেরা ছবির মনোনয়নগুলি না বলেই সোজা বিজয়ী ছবি ক্রিস্টোফার নোলানের ওপেনহাইমারের নাম ঘোষণা করে দেন, যা একেবারেই অস্কারের নিয়ম বিরুদ্ধ। হলিউডের এক বর্ষিয়ান অভিনেতার কাছ থেকে এমন কাজ অপ্রত্যাশিত, তাই নিয়েই শুরু হয়েছে জোর সমালোচনা।